রাজস্থানের ঐতিহ্য ও সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে তাদের পুজোয়। এবারে তাদের থিম এক টুকরো রাজস্থান। দুর্গাপুর উর্বশী সর্বজনীন এই থিমেই চমক দিচ্ছে শহরের মানুষকে। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সর্বত্রই রাজস্থানের একটা ছাপ রয়েছে। মণ্ডপে সর্বক্ষণ থাকছে রাজস্থানী লোকশিল্পীরা, প্রতিমাতেও রয়েছে রাজস্থানী ছোঁয়া। সবকিছু মিলিয়ে তৃতীয়ার সন্ধ্যা থেকেই দর্শনার্থীদের ভিড় উর্বশী সর্বজনীনে। দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।